রাজ্যের নজরকাড়া কেন্দ্রের মধ্যে অন্যতম হচ্ছে বহরমপুর। সোমবার চতুর্থ দফায় এই কেন্দ্রে ভোট গ্রহণ করা হয়। ভোট পর্ব মিটতেই বহরমপুর কেন্দ্রের Congress প্রার্থী অধীর চৌধুরীকে নিয়ে একটি খবর MEME হয় সোশ্যাল মিডিয়ায়। বিজেপির পক্ষ থেকে অধীরকে রাজ্যসভার সাংসদ করার অফার দেওয়া হয়েছে বলেই খবরে উল্লেখ করা হয়েছে। এই নিয়ে মঙ্গলবার মুখ খুললেন বহরমপুর কেন্দ্রের Congress প্রার্থী। এই ধরনের কোনো খবর তার জানা নেই বলে জানিয়েছেন। উল্টে নরেন্দ্র মোদী রাজ্যসভার সাংসদ হতে পারেন বলে কটাক্ষ করেছেন।
এখন সোশ্যাল মিডিয়া কি বলছে না বলছে, তো হঠাৎ আমাকে রাজ্যসভার সাংসদ করার মোদির কেন ইচ্ছা হবে আমার তো জানা নাই। মানলাম ধরুন আমি হারবো, কিন্তু হারার সঙ্গে রাজ্যসভার সাংসদ হতে যাবো কেন হঠাৎ করে, সেটা তো আমার জানা নেই। এক, এমন না হয় যে আগামী দিনে মোদিকে রাজ্যসভার সাংসদ হতে হয়।
ভোট প্রচারে বহরমপুরে অধীর চৌধুরীকে হারাতে মেরুকরণের রাজনীতির ডাক দিয়েছিলেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। এই নিয়ে মুখ খুলেছেন প্রদেশ Congress সভাপতি। তৃণমূল এবং বিজেপির মেরুকরণের রাজনীতির চেষ্টা মানুষ নস্যাৎ করে দিয়েছেন বলে দাবি করেছেন তিনি। সেই সঙ্গে জেতার ব্যাপারেও আশা প্রকাশ করেছেন।
চেষ্টা করেছিল টিএমসি এবং বিজেপি উভয় চেষ্টা করেছিল মেরুকরণের, কোথাও মেরুকরণ হয়নি। চেষ্টা করেছিল টিএমসি এবং বিজেপি মিলেমিশে চেষ্টা করেছিল মেরুকরণের, এবং শক্তিপুরের দাঙ্গাটা মিলিত দাঙ্গা।
জেতার ব্যাপারে আশার কথা শুনিয়েছেন তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানও। বড় ব্যবধানে জিতবেন বলেই ভবিষ্যৎবাণী করলেন তিনি।
I'm very confident about my victory and we are winning there with good margin.
And how many seats TMC will win in West Bengal?
We will win more than 40.
Will Modi government again come in India?
I don't know that because people of India, they will decide what they want to do.
और फिर से आप आएंगे कैंपेन में?
तो campaign में इधर
Will you come again for campaign?
Yeah, I will come back soon.
आपके जो विरोधी है वो लोग कह रहा है वोट हो गया तो चल चल गया।
ऐसा कुछ भी नहीं है, थोड़े दिन का ब्रेक ले रहा हूँ, घर पे जा रहा हूँ, फैमिली को मिलने के लिए जा रहा हूँ। उसके बाद मैं 21 तारीख को वापस आ रहा हूँ, आपसे यहाँ पे मुलाकात करूंगा 21 तारीख को, फिर आप जवाब दे देना, आप हमारा जो भी विरोधी है उसको आप जवाब दे देना, ठीक है।
তৃণমূলের পক্ষ থেকে একাধিকবার রাজ্য বিজেপির সঙ্গে Congress এর আতাতের অভিযোগ করা হয়েছে। যদিও রাজ্যের শাসক দলের দাবি নস্যাৎ করেছিলেন অধীর, কিন্তু সোশ্যাল মিডিয়ায় MEME বিশেষ ইঙ্গিতপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। News time.